এই যে এখানে দেখেন কত মানুষের ভিড়, সকাল সকাল এখানে তারা ষাট টাকা বিরিয়ানি খাওয়ার জন্য এখানে চলে আসছে। ভাই, ষাট টাকা বিরিয়ানি খাইলেন, কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে। একটা রেস্টুরেন্টে খেলে একশো বিশ থেকে তিরিশ টাকা লাগবো, আর এই যে ঘরোয়া পরিবেশে, সুন্দর পরিবেশে আমরা খাইলাম ষাট টাকা।
ষাট টাকার মধ্যে যে এরকম সুস্বাদু বিরিয়ানি খাইতে পারবো সেটা কখনো বিশ্বাসই করতে পারিনি। কাকা, এই যে আপনি যে বিরিয়ানি দিচ্ছেন ষাট টাকা, কি আসলে ষাট টাকা বিরিয়ানি দিচ্ছেন?
হ্যাঁ, ষাট টাকা বিরিয়ানি দিচ্ছি।
আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে ষাট টাকার বিরিয়ানি খাওয়ার জন্য আমরা পোড়াবাড়ি অবু মার্কেটে যাচ্ছি। আমার সাথে আছে বড় ভাইরা, আমরা সবাই মিলে আজকে পোড়াবাড়ির ষাট টাকার বিরিয়ানি, ভাইরাল একটা বিরিয়ানি খাওয়ার জন্য যাচ্ছি। অবিশ্বাস্য রকমের এত কম দামে যে বিরিয়ানি পাওয়া যায় সেটা দেখতে হলে আজকের ব্লগটি আপনাদের জন্য।
প্রথম প্রথম দেখলে মনে হবে বিয়ের দাওয়াত খাওয়ার জন্য অনেক মানুষ এখানে ভিড় করেছে, কিন্তু আসলে তা না। এটি হচ্ছে গ্রামের খোলামেলা পরিবেশে ষাট টাকার বিরিয়ানির রেস্টুরেন্ট।
প্রিয় বন্ধুরা, অলরেডি আমি অবস্থান করছি ষাট টাকার রোজামণি খোলামেলা রেস্টুরেন্টের দোকানের সামনে। এই যে এখানে দেখেন কত মানুষের ভিড়, সকাল সকাল এখানে তারা ষাট টাকার বিরিয়ানি খাওয়ার জন্য এখানে চলে আসছে। আমরা এখানে এসে অবাক হয়ে গেলাম যে এরকম সুন্দর খোলামেলা পরিবেশে ষাট টাকার বিরিয়ানি তারা কিভাবে দেয়, আর এই বিরিয়ানিটা খেতে কেমন সেটা দেখতে হলে অবশ্যই আমাদের সাথে থাকুন।
দেখেন দেখেন, বিরিয়ানির পাতিলের ঢাকনা খুলতে কত সুন্দর ধোঁয়া বের হচ্ছে, যেন বিরিয়ানিগুলো আমাদেরকে বলছে এসো আমাকে ট্রাই করো। সত্যি আমরা লোভ সামলাতে পারছি না। গরম গরম ধোঁয়ার সাথে মশলার সুঘ্রাণ সত্যি অবিশ্বাস্য। তো বন্ধুরা, আমাদের টেবিলে সাজানো আছে গরম গরম বিরিয়ানির প্লেট। তো দেখলেই কিন্তু মনে হচ্ছে আজকের মজাটা কিন্তু একটু আলাদাই হতে যাচ্ছে। আমরা সবাই বসে আছি, আমরা অপেক্ষা করছি কিন্তু সেই প্রথম লোকমাটার জন্য। অবশেষে আমরা বিরিয়ানি খাওয়া শুরু করে দিলাম। সত্যি বলতে আমি পুরাই অবাক, বিরিয়ানির স্বাদটা অবিশ্বাস্য।
একদমই অসাধারণ টেস্ট, সত্যি একদম কি বলেন, ষাট টাকার মধ্যে যে এরকম সুস্বাদু বিরিয়ানি খাইতে পারবো সেটা কখনো বিশ্বাসই করতে পারিনি। অবিশ্বাস্য স্বাদ। ভাই, আসলে কেমন লাগতেছে আপনার?
হুম, আলহামদুলিল্লাহ ভালো।
অনেক স্বাদ না?
হুম, সেই স্বাদ।
অনেক মজা না? সেই স্বাদ নাকি? সেই স্বাদ, যাকেই আপনি জিজ্ঞেস করেন সেই স্বাদ। এই যে স্যার আছে এখানে, স্যার কেমন লাগতেছে?
জি, খুবই ভালো লাগতেছে।
সেই স্বাদ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সেই স্বাদ।
ষাট টাকার বিরিয়ানি অলরেডি খাওয়া শেষ, আলহামদুলিল্লাহ, একদম অসাধারণ টেস্ট ছিল। আমরা এখন জিজ্ঞেস করব যে যে ভাইরা তো আমার সাথে খাইলো, আলহামদুলিল্লাহ কেমন লাগলো ষাট টাকার বিরিয়ানি?
না, সত্যি অসাধারণ, কারণ এটা যে ষাট টাকায় পাওয়া যায় এটা চিন্তা করা যায় না।
যাই হোক, খুবই ভালো লাগছে ভাইয়ের। ভাই, ষাট টাকার বিরিয়ানি খাইলেন, কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে বিরিয়ানিটা, ঘরোয়া পরিবেশে।
ষাট টাকার মধ্যে যে এরকম মানে টেস্ট, এটা কি ঠিক আছে?
অবশ্যই এটা একটা রেস্টুরেন্টে খেলে একশো বিশ থেকে তিরিশ টাকা লাগবো, আর এই যে ঘরোয়া পরিবেশে, সুন্দর পরিবেশে আমরা খাইলাম ষাট টাকা।
বিরিয়ানি বিক্রি করতেছেন উনি, ওনার একটা ইন্টারভিউ নিব, বুঝছেন?
এত ব্যস্ত, একের পর এক পার্সেল উনি তৈরি করতেছে, আবার এই যে এখানে প্লেটে প্লেটে দিতেছে, মানুষজন খাইতেছে। আমি যে তার ইন্টারভিউ নেবো সেটা নেওয়ার কোনো সুযোগই নেই। অনেকক্ষণ ধরে বসে রয়েছি। কাকা, আপনি কি ফ্রি হয়েছেন এখন? আচ্ছা ঠিক আছে, পাইছি, ফ্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন কাকাকে অ্যাটাক করবো যে ষাট টাকা বিরিয়ানি আসলে কিভাবে দেয়, আসলে কি দেয় কিনা। ঠিক আছে কাকা, এই যে আপনি যে বিরিয়ানি দিচ্ছেন ষাট টাকা, কি আসলে ষাট টাকা বিরিয়ানি দিচ্ছেন?
হ্যাঁ, ষাট টাকা বিরিয়ানি দিচ্ছি, ষাট টাকা বিরিয়ানি দিচ্ছি গেলে আমার তো এখানে ঘর ভাড়া নাই, বাবুর্চি বাবুর্চি বিল নাই, এই এগুলা মিলে ট্যাব আছে, যে ট্যাব আছে ওইটা আমি পাবলিকের কন্ডিশন করে একটু কম দামে বিক্রি করতেছি ষাট টাকায়।
ষাট টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা এই ভিডিওটা দেখবেন তারা অবশ্যই যদি ঘরোয়া পরিবেশে একদম সুস্বাদু বিরিয়ানি খেতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের জন্য এই বিরিয়ানির দোকানটা আপনারা অবশ্যই আসবেন। বিরিয়ানি লাভার যারা আছেন তারা অবশ্যই আসবেন। এটা হচ্ছে পোড়াবাড়ি থেকে জোলারপাড় রোড, অমু মার্কেট। এখানে আসলে আপনারা এই যে এখানে একটা সাইনবোর্ড দেখতে পারবেন, সাইনবোর্ডটা হচ্ছে রোজামণি খোলামেলা রেস্টুরেন্ট। এখানে স্বাদে গন্ধে বাহারি রকমের বিভিন্ন রকমের আপনারা তেহারি, বিরিয়ানি, ভুনা খিচুড়ি সবকিছু ইনশাল্লাহ এখানে পাবেন। আর অবশ্যই এখানে আপনারা যদি আসেন বিকেলবেলা, সকালে আপনারা এই বিরিয়ানি আইটেম পাবেন, বিকেলবেলা এখানে পিঠার যেই আইটেম আছে পিঠা আপনারা খাইতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমরা এখানে ভিডিওটা শেষ করতে যাচ্ছি। আমরা সবাই অনেক বেশি স্যাটিসফাইড, আপনারা আসবেন এবং বিরিয়ানি একবার হলেও ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।